হাই বন্ধুরা, কেমন আছো? তো এটা হলো একটা ভিডিও আমাদের আমি আমার বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে আসার পথে একটা ভিডিও করেছিলাম। মানে বাপের বাড়িতে আছি বর্তমান, এখান থেকে এখন একটা আমাদের এখানে একটা বাস স্ট্যান্ড, মানে এটা বাস স্ট্যান্ড নয়, এটা মেন রোডের উপরে, যেরকম মেন রোডের উপরে গাড়ি থামায় না, তো সেরকম জায়গায় আমি খাড়া হয়েছি। এখানে কিন্তু স্ট্যান্ড নয়, এটা হলো আসামের ডিব্রুগড় বলে, ডিব্রুগড়ের ফুল বাগান বলে এই জায়গাটা। তো দেখো এটা গাড়ি আসছে, এটা কিন্তু আমি যাব না, কিন্তু এই গাড়িটায় ওই বাসটায়ও যাবো না। তো এগুলো খাড়া হচ্ছে, আর মানুষ মানে এরকম ফোন করে ধরো কেউ এরকম করে মানে আগে থেকে বুকিং করে রেখে দিয়ে এরকম জায়গায় খাড়া হবো, তো সেই রকম এগুলো মানে ফোন করা, তো ফট করে উঠবে আর চলে যাবে। আর সাইডেও থাকে একটা দুটো, মানে এটা বাস স্ট্যান্ড নয় কিন্তু। তো আমিও খাড়া হয়েছি এখানে, কেন কি আমারও গাড়িকে আমি ফোন করে রেখেছি, সিটও বুকিং করে রেখেছি। এদিকে যা এখানে যাবে, এখানে পাঁচ মিনিট এরকম খাড়া হয় আর চলে যায়। তারপরে আমিও, আমার গাড়ি আসেনি, আমারটা আসতে দেরি আছে, সাড়ে বারোটার দিকে আসবে। তো আমি একটু বাড়ি থেকে জলদি এসে পড়েছি, কেন কি কখনো বাস দেরিতেও আসে, কখনো আবার একটু জলদিও হয়ে যায়, তার জন্য একটু আগেই এসেছি। তো তার জন্য খাড়া হয়ে আছি। তো তো ভাবছি খাড়া হয়েছি, গাছ বা গাড়ি আসতে এখন একটু দেরি আছে, তো আমি ভাবছি কেননা একটু একটা ভিডিও করা যাক। তো ইউটিউবার মানুষ একটা ভিডিও না করলে কি ভালো লাগে? তো সত্যি কি বলছি কিনা বন্ধুরা বলো তো? তো ভিডিও তো করা এটা আমাদের যেখানে যে একটা শ্যুট হয়ে যাক, কেন মনটা এরকমই <laughs> লাগে কিনা বলো তো? তারপরে তার জন্য একটা ভিডিও করে নিচ্ছি, দেখা টাইমটাও পাস হয়ে যায় মেন কথা, তারপর ভিডিও হয়ে যায় ওটাও মেন কথা। তো তার জন্য এই ভিডিওটা করছি। তো ভিডিওটা করছি, দেখো আবার মনটাও খারাপ লাগছে, বাপের বাড়ি থেকে আসা মানে ভালো লাগে না, মনটা কত দুঃখ, ভালো লাগে না, আরামের খাওয়া আরামের শোয়া, এই আবার যাচ্ছি, ভালো লাগে না বলো তো, সত্যি কিনা বলছি বলো তো? আর দেখো ঠেলাতে ভালো না লাগলেও কি, এটা তো মেয়েদের জীবনে যেতেই হবে আর করতেই হবে। তো যেহেতু এই যে আমি দাঁড়িয়ে আছি, আমাকেও দেখাচ্ছে, নাহলে ভাববে কি আমি ভিডিও করছি না, অন্য কেউ করছে, অন্য কারো ভিডিও। তো দেখো এই দেখো নীল নীল শাড়ি পরেছিলাম, পাতা কালার শাড়ি পরেছি, ঠান্ডা ঠান্ডা ছিল কিন্তু এত ঠান্ডা পড়েনি। তারপরে ওই দেখো এগুলো জাবরালা যাচ্ছে, কিন্তু এরা কার্টুন টার্টুন বিক্রি করে, তো ফেরিওয়ালা যাচ্ছে। সবাই জীবনের কাজ সকাল থেকেই শুরু হয়ে যায়, কী করবে, সবাই জীবনে যেরকম যেরকম কাজ, আর ছোটো হোক বড় হোক, যে যেরকম কাজ সব। এই টাইমটাই কিন্তু অফিস টাইম, আমি তখন সাড়ে এগারোটা বাজেনি তখনই বেরিয়ে গেছি। আর এই ফরেক মালালা দেখো, এগুলোতে এগুলো সবাই জানো তো, এগুলোতে একশো টাকা, তুমি যতই নাও। তারপরে এই তো বাসে, আমি বাসটা দেখাতে পারলাম না, চলে এসেছি আমি বাসে, আধা আধি রাস্তায় পৌঁছে গেছি। আর এখানে গাড়িটা খাড়া হয়ে গেছে, এখানে গাড়িটা থেকে মানে প্যাসেঞ্জার নামছে, এই যে নেমে এই বাড়িটার প্যাসেঞ্জারই নামছে। ওই দেখো ব্যাগ হাতে দুটো ব্যাগ আছে গ্রামের, দেখেছো?
গ্রামের বাড়িতে কলা গাছ, কলা গাছ, সুপারি গাছ এগুলো থাকে। নতুন বানিয়েছে কি জানি পাথর মাটিতে ঘর, তার জন্য এত গাছ গাছড়া নেই, খালি কলা গাছ রয়েছে মনে হয়। দেখো গ্রামের বাড়ি, সব বাড়ি দেখবে গ্রামে যাওয়ার রাস্তা দেখবে খালি বাঁশের, আমাদের এদিকে সব বাঁশের বাঁশের বাঁশের। আর গ্রাম জায়গায় প্রায় ভাগে তোমরা দেখবে বাঁশের। তো কেন বলো তো বাঁশের কেন থাকে সেটা কথা বলো তো, যার মেশের কারণও আছে। তো এই বাড়িটাতেও দেখো একটা এখানেও নাম প্যাসেঞ্জার নামছে এদেরও বাড়িতে। তো দেখো বেড়া দিয়েছে কিন্তু নতুন বাঁশ দিয়ে। তো কারণটা আমি বলছি, তারা শুনবে কেন বাঁশ দিয়ে বেড়া দিয়ে শুনবে। আর যারা জানো তো জানো ভাই, আমি যেদিন জানি তার জন্য একটু বলছি, আর খারাপেও না কেউ। তো এটা হলো বাঁশ দিয়ে দেওয়ার কারণ হলো গ্রামের বাড়ির লোকদের বিঘা বিঘা বাগান থাকে, মাটি থাকে, তো তাদের একটা বাঁশের বাগান থাকে, একটা ধানের ধানের পাথা থাকে। তো আমাদের আসামে চা বাগান থাকে, কারো দশ বিঘা, পনেরো বিঘা, বিশ বিঘা, কারো বাঁশ গাছেরও বাগান থাকে দশ বিঘা, পাঁচ বিঘা, পনেরো বিঘা, এরকম সব বাড়ি থাকবেই থাকবে, দু বিঘা, তিন বিঘা, চার বিঘা এরকম থাকবে কি বেশির চেয়ে কম হলেও মানে। তো আমাদেরও আছে বাঁশের বাড়ি, তো আমরাও কিন্তু আমাদের বাড়িতেও আমরা এরকম বেশি পাকা উঠাই না, কেন কি আর বাঁশ থাকে একটা হাজিরা লাগে খালি, বছরে বছরে বদলি করে বা হাজিরা দিয়ে দিই, বাঁশ বাঁশ দিয়ে বেড়না দিয়ে দিই। হ্যাঁ, তো এরকম সবাই দেখো দোকান বানাবে বাঁশ দিয়ে, এগুলো কিন্তু ছোটো ছোটো গ্রামের দোকান এগুলো, তার জন্য প্রায় তুমি গ্রামে যাবে যে দোকানগুলো দেখবে সব বাঁশের। তো আমাদের আসামে এখন ধান পেকে গেছে,
মন্দিৰ এইফালে খালী হৈ গ'ল।
ধান পেকে গেছে, এখন কাটবে কি কি হ্যাঁ। তারপরে এই দেখো মহিলাও নেমেছে এখানে, দুই সাইডে পাথার, ভিতরে ঘর আছে যাবে। তার আমি গাড়িটা ছেড়ে দিল বলে ভালো করে দেখাতে পারলাম না। তবে চারদিকে বাস, আবার কারো ঘর মনে হয় এটা পাকা ঘরও বানাচ্ছে, কিন্তু ওই দেখো উপরের মানে টিন লাগাবে, ওটাও রডের বানাচ্ছে। তো এসে পড়েছে, এটা হলো দলং। দলং মানে কি বলো তো, আমাদের আসামে বলে দলং কি জিনিস, কিসের নাম বললাম, দলং কাকে বলে বলো তো? দলং ওভারব্রিজকে অসমী আসামিস ভাষায় দলং বলে। তো আসামিতে মানে বলে যেটাকে ওভারব্রিজ আমরা বলি বাংলাতে, আসামের আমাদের ভাষায় হলো দলং। তো দেখো এই ওভারব্রিজটা না একটু মানে কমজোরি আছে, তো এটা সাইডে বানাচ্ছে নতুন করে। হুম, তো তার জন্য একটা একটা করে গাড়ি যায়, আর ছোটো ছোটো গাড়ি যায়, বড় বাস এক্ষেত্রে যেতে দেয় না। তো ওই দলং এই এই মানে এই ওভারব্রিজটা হয়ে গেলে তখন এটা বন্ধ করে দেবে, আর এই নতুন ওভারব্রিজ দিয়ে যেতে মানে পারবে। তো দেখো আধা আধি কাম কমপ্লিট, যে নদীটা দেখেছো। তো এই দেখো এদিক দিয়ে এদিক দিয়ে হুম যাচ্ছি গিয়ে পার হয়ে গেলাম। যাই হোক ওভারব্রিজ আধা আধি এসে পৌঁছলাম বাড়িতে। মানে চিন্তা বাড়িতে গিয়ে আবার ভালো লাগে না, বাড়িতে গেলে তো কাজ কাজ কাজ, দোকান যাও ঘর যাও, দোকান যাও ঘর যাও, ভালো লাগে না, ভালো লাগে না। আবার দোকানে হুম বাড়ি।